ইমাম মেহেদীর নাম দিয়ে গেলাম।
এই ভন্ড ইমাম মেহেদীর দাবিদার।
তথাকথিত ভন্ড ইমাম মেহেদীর দাবিদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আপনাদের সামনে উপস্থিত হলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, কারণ ভিডিওটার ভিতরে অনেক কিছু বোঝার আছে। আপনারা দেখুন।
ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়, কে যাবে রে পূর্ব বাংলার গায়, ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়, ইমাম মেহেদী সোনারি বাংলায়।
যে পিতা মাতার কি ভালোবাসা দেয় তার চেয়ে ঊর্ধ্বের যে ভালোবাসা যা তার জন্য যা নাকি আর বলতে পারবো না, এমন মানুষটা হারাইছি।
সব ধর্মের লোকেদের আনাগোনা আছে, মানে যারা সনাতনী তারা ওনাকে অনেকেই কলিকলকি বলে, ভগবান নিত্যানন্দ বলে। আবার যারা মুসলিম তারা হযরত মুহাম্মদ আলাইহিস সালাম বলে, কেউ খোদা পাক বলে, এই যার যার আবেগের জায়গা থেকে। এবং যারা বুদ্ধিস্ট তারা বলে বুদ্ধ, আর যারা যিশু মানে খ্রিস্টান ধর্মীয় সম্প্রদায় তারা বলছে যে যিশু এসেছে। তিনি একের ভিতরে সব, আমি আসছি একের ভিতরে সব। মহান ব্যক্তিকে পাওয়ার পিছনে আমার মায়েরও অনেক অবদান আছে। আমার মার কাছে আমি সর্বশেষ জিজ্ঞেস করলাম, মা আমি যে যেখানে গেলাম তিনি কে? এবং তিনি হচ্ছেন এই যুগের সবচেয়ে মহান একজন ব্যক্তি, এবং মহান ব্যক্তিদের ভক্ত সংখ্যা তুলনামূলকভাবে কম থাকে।
টিবির হলো কানে সমস্যা হয়। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো কি আপনার তো এই কান অপারেশন করতে হবে। তখন আমি এক জায়গায় শুনতে পারলাম যে গোয়ালন্দ এক হুজুর আছে, ওনার কাছে গেলে নাকি আপনার যে রোগটা সেরে যাবে। তারপর আসলাম, আসার পরে উনি শুধু একটা বাক্য দিল যে আপনি আল্লাহ বিল্লাহ করেন আর কানের দুটো ব্যথার ওষুধ খান। হ্যাঁ, বাসায় যাওয়ার পরে আগে তো অনেক অ্যান্টিবায়োটিক খাওয়াইতাম, অনেক ওষুধ পানি খাওয়াইতাম, কান ভালো হয় নাই। পরে ওনার বাক্য দেওয়ার পরে কানটা ভালো হয়ে যায়। পরে ভাবলাম যে ইনি আসল মহামানব, এনার কাছে আসা শুরু করি। আসা শুরু করি, উনি ইমাম হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের দিন প্রচার করে। তিনি বলে জামানা হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের জামানা দাজ্জালের। আর দাজ্জাল এমন একজন ব্যক্তি, দাজ্জাল হলো একটি স্বভাব, কোনো ব্যক্তি নেই, তিনি প্রতি মানুষের ভিতরে দাজ্জাল বিরাজ করবে। দাজ্জাল হাত থেকে রক্ষা করার জন্য হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। এই হলো উনি সদা সর্বদাই বলতেন আর কি।
লোক মুখে শুনেছি গোয়ালন্দের এক পাগল আছে, অনেক কিছু জানে। ওনার সোজাসুজি সামনাসামনি হয়ে তারপরে কথা বল, মানে সালাম জানাবো। একটু সাইড থাকতেই বাড়ি কোথায়? কালো যান, চলে যান, বাপ মার খেদমত করেন গে, অসভ্যপনা করবেন না।
আজকে একটা হৃদয় বিদারণ ঘটনা। তিনি ছিলেন দিন প্রচারক, ইমাম মেহেদী দিন প্রচারক। তিনি আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন।
আমার যে বড় ভাই একটা মার্ডার কেসের স্বীকৃত আসামি ছিল ঢাকাতে, তখন মা আমার বললো যে এই দরবার নিয়ে আসো, নিয়ে এসে দয়াল পাক তার রহমতে হাইকোর্টে জামিন করি স্বীকৃত আসামি। তা তথাপি এই নামখানা আমি শুনছি, আরও গণ্যমান্যদের কাছে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন।
তথাকথিত ভন্ড ইমাম মেহেদির দাবিদার আবির্ভাব হয়েছে আশির দশক থেকে। সে নিজেকে ইমাম মেহেদি দাবি করে, কিন্তু তার এমন কিছু কার্যকলাপ আছে যেগুলো ইমান বিধ্বংসী, যেটা মুসলমানদের কোরআনের উপর আঘাত আসে, ইমানের উপরে আঘাত আসে, আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বের উপর আঘাত আসে, রসুলের উপর আঘাত আসে। তার মৃত্যুর পরে তার কবরটাকে বারো ফিট উঁচু বেদি করে, নাম সে মুসলমান, কিন্তু কবরটা দেওয়া হয়েছে খ্রিস্ট ধর্মের অনুযায়ী, অর্থাৎ বারো ফিট উঁচু করে, যেটা কোরআন সুন্নাহ বহির্ভূত। সে বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে, এখনও তার অনুসারীরা কলেমা বিকৃত করে থাকে। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদি রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ। আজানের বাক্য পরিবর্তন করে সে নিজে প্রবর্তিত আজান প্রচার করত করত। সে আজানে বলতো আশহাদু আন্না ইমাম মেহেদি রাসূলুল্লাহ, হ্যাঁ বলতো। চতুর্থ নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআনকে সে বলতো ভোজ পাতা, এবং মহাগ্রন্থ আল কোরআন সে অবমাননা করেছে। তার প্রমাণ আজকে গোয়ালন্দ বিএনপি সভাপতি তিনি নিজে বক্তব্য রেখেছেন, আবুল কাশেম সাহেব আছেন, তিনি বললেন যে আমি একদিন তার দরবারে গেলাম, সে কোরআন হাতে নিয়ে বলল কোরআন তো ভোজ পাতা, এই বলে কোরআনকে সে ছুঁড়ে নিক্ষেপ করে দিল, সে পায়ের তলে পদদলিত করলো সে। এই জন্য তখন সে বলল যে আমি ওর পরের থেকে আমি তার দরবার থেকে বের হয়ে আসছি, আর যাই নাই। তার অনুসারীরা নামাজ পড়ে না, এবং যারাও বা নামাজ পড়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে, তার নামে দরুদ পড়া হতো।
তোমরা সমাজের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছো, সমাজের মধ্যে মানুষদেরকে ভুল ভাল বুঝাইয়া অন্যদিকে নেওয়ার চেষ্টা করতেছো। তোমরা কি করতে চাইতেছো? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।